ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন নতুন লোগোটা আনছে বা আপডেটটা শেয়ার করছে, এটা কারা কারা পেয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেন। আর আপনি কিভাবে সেটআপটা পাবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে জানাচ্ছি। আর ইতিমধ্যে ফেসবুক কিন্তু আজকে অনেকে সেটআপ দিয়েছে, যদি আপনি এর মধ্যে সেটআপ পেয়ে থাকেন একটু কমেন্টে জানিয়ে দিন, যদি সেটআপ না পেয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা এখন আমাদের ফেসবুক পেজে আসি, দেন এখান থেকে আমরা কি করব, এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে দেখবেন আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে যে মানে লোগোটা সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। যদি আপনাদের এইরকম লোগো শো না করে তাহলে আপনি আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে জাস্ট আপনি এখনই প্লে স্টোর থেকে আপডেট করে নেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এরকম কিন্তু পেয়ে যাবেন। সো এখানে নিচে কিন্তু আরো আপনি দেখতে পারবেন এখানে প্রোগ্রাম অ্যাক্সেস রয়েছে এবং display ads on my content, মানে আপনার যে কন্টেন্টটা আছে সেটার মধ্যে আপনি অ্যাড শো করাতে পারবেন। তবে মনিটাইজ পাওয়ার আগে আপনার দরকার নেই অ্যাড শো করার, আমি আপনাদেরকে সেটাও বোঝাচ্ছি, স্টেপ বাই স্টেপ আসি। সো এখানে বলা আছে ফেসবুক টিম বলছে notification reminder set, your interest has been submitted, will notify you when you be eligible. So আপনি যদি ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানান সেই কারণে ফেসবুক কিন্তু আপনাকে এখন নোটিফিকেশনের মাধ্যমে জানাবে আপনি কখন সেট আপ পাবেন, বা সেট আপ পেলেও কিন্তু সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানাবে যদি ইন্টারেস্ট জানে থাকেন। আশা করি সকলেই ইন্টারেস্ট জানাচ্ছেন, সাবমিট জানাচ্ছেন। এবং ওয়েট লিস্ট এখানে বলা আছে, ওয়েট লিস্টে বলছে you are on the wait list, being on the wait list does not granted access. তারা কোনোভাবে গ্যারান্টি দিচ্ছে না যে আপনি ওয়েট লিস্টে আছেন তারপরে আপনাকে সেট আপ দেবে, এটা তারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে না। তবে এখানে বলা আছে working on expanding this program, আপনাকে তাদের কাজের দক্ষতা দেখাতে হবে, তাদেরকে আপনি কি বিষয়ে ভিডিও তৈরি করেন, আপনাকে অবশ্যই কোয়ালিটি ফুল ভিডিও দিতে হবে, যেগুলো ভিডিও আপলোড করলে ফেসবুক ভাইরাল করে দেবে, এরকম কাজ দেখাতে হবে, তাহলে ফেসবুক আপনাকে কিন্তু সেট আপ দেবে। তবে তারা কোনোভাবেই গ্রান্টেড দেয়নি। এখন এখানে আরো বলা আছে নিচে, এই যে এখানে দেখতে পারতেছেন টার্ন ক্রিয়েটিভিটি, মানে আপনার যে ভিতরে ক্রিয়েটিভিটিটা আছে, দক্ষতা আছে, সেটা ফেসবুককে তুলে ধরতে হবে, তাহলে ফেসবুক আপনাকে কি করবে, ইনকাম করার সুযোগ একটা দিবে মনিটাইজ পাওয়ার ক্ষেত্রে। তবে মনিটাইজ পাওয়ার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এই যে দেখতে পারতেছেন তারা increase engagement and access new ways to earn. আপনি যদি নতুন পদ্ধতিতে ইনকাম করতে চান তাহলে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনার ভিডিওতে অবশ্যই যখন কমেন্ট করবে আপনার ফলোয়ার্সরা, ওই ভিডিওর মানে কমেন্টগুলো রিপ্লাই করবেন, তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে। তো আমরা এখন চলে আসবো ডিসপ্লে অন my content এই অপশনটাতে। তো এখানে আমরা ম্যানেজে ক্লিক করে দিলাম। ম্যানেজে ক্লিক করে নিচে লক্ষ্য করবেন আপনারা এখানে allow ads to be show on your public content. যদি আমি এটা এখন এনেবল করে দেই তাহলে আমার ভিডিওতে কিন্তু এখন অ্যাড শো করবে, বাট যেহেতু আমি মনিটাইজ পাইনি তাহলে আমার ইনকামটা ফেসবুক নিয়ে নেবে। তো এটা আপনাদের শো করার কোনো দরকার নেই, অন করার কোনো দরকার নেই, এটা অফে রাখবেন। আর যখন আপনি মনিটাইজেশন পাবেন তখন ভাই আপনাকে এটা অন করে দিতে হবে, তা না হলে আপনার ভিডিওতে কোনোভাবে কিন্তু অ্যাড শো করবে না, আপনার কিন্তু ইনকামও হবে না। আশা করি আপনাদেরকে এটাও বোঝাতে পারছি। তো এখন আমরা আরেকটা বিষয় দেখে নেব। আমরা এটা অফ রাখলাম, যদি আপনার মনিটাইজ থাকে তাহলে আপনি এটা অন করে দিবেন। আমি আবার বলতেছি, যদি আপনার মনিটাইজ না থাকে তাহলে অন করবেন না। এবং এখান থেকে আমরা এই যে লার্ন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিতে পারি। এখানে আমরা কিন্তু ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, মানে এই যে how to earn money on Facebook instream অ্যাডসের ক্ষেত্রেও তারা বলছে, মানে ইনস্টাগ্রামেও আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন। এই যে গাইডলাইন পলিসি, এই যে এখানে this course prepares you to use Facebook and Instagram to help monetize your content and follow guideline and policy, এগুলো আপনি জানতে পারবেন। সো যদি আপনি সময় নিয়ে এগুলো জানেন তাহলে কিন্তু আপনার অনেক কাজে লাগবে। মানে তাদের ইনস্টাগ্রামেরও কিছু গাইডলাইন আছে, ফেসবুকের মনিটাইজ পাওয়ার কিছু গাইডলাইন আছে, যেগুলো আপনি এভাবে নিচে স্ক্রল ডাউন করলে কিন্তু পেয়ে যাবেন। সময় মতো আপনি আপনার ট্রান্সলেট অ্যাপ দিয়ে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন, যখন আপনি একটু ফ্রি থাকবেন। সো আমি আপনাদেরকে মেন বিষয়গুলো কিন্তু শেয়ার করছি এবং এখান থেকে আপনি নিচে আরও পেয়ে যাবেন, এই যে স্টার গিফটের এগুলো আপনি পেয়ে যাবেন। আপনি আপনার নিজের মতো এগুলো বাংলা ভার্সন করে দেখতে পারবেন, ট্রান্সলেট করে বা স্ক্রিনশট করে দেখে নেবেন। তবে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখালাম যে এই আপডেটটা তারা দিয়েছে, ভালোই দিয়েছে। আপনার এঙ্গেজমেন্ট যদি বাড়ে তাহলে কিন্তু আপনি সেটা পাওয়ার অর্জন করবেন দক্ষতা, তা না হলে কিন্তু সেটা পাবেন না। আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ।